কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন মুশকির খামরুন খামরুন হারামুন যদি নেটের যুগ না হতো তাহলে ব্রাদার রাহুল যে বাহাস করেছে বেজাতির সাথে বুঝছেন যদি নেটের যুগ না হতো তাহলে এই দেওবন্দি মুশরিক মিথ্যাচার করে রাহুল আমিনের উপরে অত্যাচার করে কথাই বলতে দিত না কিন্তু পৃথিবী বুঝে গেছে না নাকানি সুমানি খাইছে না এখন হলো নেটের যুগ আপনি যদি সোশ্যাল মিডিয়া থেকে দিন শেখার ক্ষেত্রে কিংবা বলুন মোবাইল দ্বারা ইমান ইসলাম দিন শরিয়াত বোঝার ক্ষেত্রে একশো শতাংশ সাবধান না হন তাহলে আপনার জন্য রয়েছে সমূহ বিপত্তির সম্ভাবনা এজন্যই বলছিলাম সোশ্যাল মিডিয়া দ্বারা দিন শেখার ক্ষেত্রে সাবধান আপনি যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিন শিখতে চান অপর ভাষায় বলছি আপনি যদি মোবাইল থেকে নিজের দিন ইমান ইসলাম শরীয়ত জানতে বুঝতে চান তাহলে আপনাকে মৌলিকভাবে দুটি জিনিস খেয়াল রাখতে হবে এই দুটি জিনিস খেয়াল না রাখলে যেহেতু এখন বিশেষ করে বাতিল ফেরকার মানুষেরা মিডিয়ায় খুব আত্মপ্রকাশ করেছে বাহাত্তরটি চোরা দরজা উন্মুক্ত হয়ে গেছে তাই আপনার ইমান যখন তখন বিনষ্ট হতে পারে অতএব আপনাকে হতে হবে খুব সাবধান আপনাকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আপনি যার কাছ থেকে দিন জানতে চাইছেন তিনি আলিম কিনা এটা সর্বপ্রথম দেখুন আর মনে রাখবেন সব গুগল মাওলানা সমস্ত ইউটিউব শেখ এবং সব মিডিয়া হুজুর কিন্তু আলিম নন এটা খুব ভালো করে মনে রাখবেন অনেক ক্ষেত্রে এমন হয় যার কাছ থেকে আপনি দিন শিখতে চাইছেন তিনি আলিম নন সাধারণ একজন হাফিজ কিংবা তিনি আলিম নন একজন সাধারণ মাস্টার কি ডাক্তার জেনারেল শিক্ষিত মানুষ কিংবা এমনও হয় আপনি যার কাছ থেকে দিন শিখতে চাইছেন তিনি জেনারেল শিক্ষায়ও অশিক্ষিত আর ধর্মীয় শিক্ষায় তো জাহিল এত সত্ত্বেও তার বাগ্মিতা তার উপস্থাপনা তার কোরানের এত নম্বর আয়াত বোখারির এত নম্বর হাদিস উদ্ধৃতি দেখে মোহিত হয়ে সমাজ এতটা পাগল হয়েছে যে তাকে ইসলামের স্কলার হিসাবে মেনে নিয়েছে এরূপ ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম জানতে হবে আপনি যার কাছ থেকে দিন শিখতে চাইছেন তিনি আলিম কিনা যদি আলিম না হন তাহলে কোরানের আয়াতের তফসিলের নামে এবং হাদিসের ব্যাখ্যার নামে আপনাকে তিনি মিসগাইড করবেন এজন্য সর্বপ্রথম জানুন তিনি আলিম কিনা নম্বর দুই আপনাকে জানতে হবে যার কাছ থেকে আপনি নিজের দিন ইমান ইসলাম ও শরিয়াত জানতে চাইছেন তিনি আহলুসন্না ওয়াল জামাতের মানুষ কিনা যদি তিনি আহলুসুন্ন ওয়াল জামাতের মতাদর্শী না হন তাহলে আয়াতের তফসিলের নামে এবং হাদিসের ব্যাখ্যার নামে আর ফতোয়া ফারায়েজের নামে আপনাকে কিন্তু বাহাত্তরটি চোরা দরজার মধ্য থেকে যে কোনো দরজায় ঢুকিয়ে ফেলবে অতএব আপনাকে হতে হবে একশো শতাংশ সাবধান এটা আমার কথা নয় এটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লার বার্তা আপনাদের কাছে পৌঁছে দিলাম ইমাম তিরমিজের রাহিমাহুল্লাহ শামা তিরমিজি কিতাবের সর্বশেষ আদিচে সর্বশেষ লাইনে নিজের সনদ মিলিয়ে ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন আন ইবনে সিরিন আনহু ক্বালা হাযাল হাদিসু দীন ফানজুরু আম্মান তাখুজুনা দীনাকুম ইমাম তিরমিজি বলেন ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন এই হাদিস হলো দিন সুতরাং তোমরা এটা খুব ভালো করে খেয়াল করবে দিন কার কাছ থেকে নিচ্ছ যার কাছ থেকে দিন গ্রহণ করছো তিনি আলিম না বিআলিম তিনি আহলুস ওয়াল জামাতের মতাদর্শের মানুষ কিনা খুব ভালো করে খেয়াল করে তারপরে তার কাছ থেকে এই হাদিস এই কোরআন এই দিন এই সুন্না এই শরিয়া গ্রহণ করবে এটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লার পক্ষ থেকে আপনাদের জন্য বিরাট বড় বার্তা আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে সতর্ক হওয়ার তাওফিক দান করুন শুধু দর্শক মন্ডলী এবার হয়তো আপনারা অনেকেই ভাবছেন যে কোন হুজুর কোন শেখ কোন মৌলবি আলিম আর কে আলিম নন এটা আমরা সাধারণ মানুষ কি করে বুঝব এর জবাবে বলছি খুব ভালো করে মনে রাখবেন আলিম হওয়ার মৌলিক শর্ত হলো তিনটি এই তিনটি শর্তের মধ্য থেকে কোনো একটি শর্ত যদি কোনো মানুষের মধ্যে না থাকে তাহলে আল্লাহর কসম তিনি আলিম নন আলিম হওয়ার প্রথম শর্ত তিনি যেন কোরআন মাজিদের বিশুদ্ধ তিলাবাত করতে পারেন দ্বিতীয় শর্ত তিনি যেন আরবি ভাষায় যথেষ্ট দক্ষ হন তৃতীয় শর্ত তিনি যেন আদর্শ ওস্তাদের কাছে পড়াশুনো করে এলমেদিন হাসিল করে থাকেন যদি ওস্তাদ ধরে পড়াশুনো না করে থাকেন নিজে নিজে স্টাডি করে অনেক কিছু জেনে ফেলেছেন তিনি কিন্তু আলিম নন আলিম হওয়ার এই মৌলিক তিনটি শর্ত সামনে রেখে আপনি বুঝবেন কোন হুজুর কোন শেখ কোন মৌলবি আলিম আর কি আলিম নন আমি প্রথম শর্ত বলেছি আলিম তিনি যিনি কোরআন মাজিদের বিশুদ্ধ তেলাওয়াত করতে পারেন এটা কোরআন মাজিদের সুর আলিম রনের একশো চৌষট্টি নম্বর আয়াতে প্রমাণিত আল্লাহ রব্বুল আলমিন বলেছেন

বোঝা গেল নবীজির প্রথম কাজ ছিল আল্লাহর আয়াতগুলি মানুষদের কাছে তেলাবাত করে শোনানো যেহেতু হওয়ার প্রথম শর্ত তিনি যেন আল্লাহর কিতাবের আয়াতগুলি বিশুদ্ধভাবে তেলাবাদ করে বিশ্ববাসীকে শোনাতে পারেন লহনে জলি ও লহনে খাফি ছোট বড় সব রকমের ভুল ভাবে কোরআন মাজিদের সঠিক তেলাওয়াত যিনি করতে পারেন তিনি আলিম যদি তেলাওয়াতে দুর্বলতা থাকে তিনি আলিম নন আলিম হবার দ্বিতীয় শর্ত তিনি যেন আরবি ভাষায় যথেষ্ট দক্ষ হন সুরা ইউসুফের দু নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আনসালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন আমি ওয়াহিটাকে আরবি কোরআন হিসাবে নাজিল করেছি যেন তোমরা ওটা উপলব্ধি করতে পারো কোরআন সিফাতে সিফত সিফতে কোরআন বিশেষ বিশেষণ আরবি হওয়াটা কোরআনের বিশেষণ আরবি ছাড়া কোরআন হয় না অতএব যে ব্যক্তি আরবি ভাষায় যথেষ্ট দক্ষ নয় সে কোরআন বুঝে না সে আলিম হতে পারে না বোঝা গেল আলিম হওয়ার দ্বিতীয় শর্ত হলো আরবি ভাষায় যথেষ্ট দক্ষ হতে হবে আলিম হওয়ার তৃতীয় শর্ত তিনি যেন আদর্শ উস্তাদের কাছ থেকে এলমে দিন হাসিল করে থাকেন এটা আমার কথা নয় ইমাম বুখারি রাহিমাহুল্লাহ উম্মদকে এ বার্তা দিয়েছেন আর আসলে এটা রসুল সাল্লাল্লাহু সাল্লাহ আলী ওসাল্লামের হাদিস সাহি বুখারী খন্ড নম্বর এক পৃষ্ঠ নম্বর ইলম ইলোপাধ্যায় ইমাম বোখারি রাহিমাহুল্লাহ হেডিং এ লিখেছেন ইলমু আলম শুধুমাত্র সেই ইলমের ধর্তব্য হবে যে ইলম আদর্শ ওস্তাদের কাছে শিষ্যত্ব বরণ করে হাসিল করা হয়েছে অতএব যদি কেউ ওস্তাদ ধরে গুরু ধরে পড়াশুনো না করে নিজে অনেক স্টাডি করলো অনেক কিছু পড়াশুনো করলো মাতৃভাষায় ইংরেজিতে উর্দুতে বইপত্র পড়ে অনেক কিছু জেনে ফেলে দিয়েছে তাকে আলিম বলা যাবে না এটা ইমাম ইমামী রাহিমাহুল্লার বার্তা এ তিনি কথা লিখে দিয়েছেন অতএব আমরা সাধারণ মানুষেরা যেন অবশ্যই মনে রাখি আলিম হওয়ার প্রথম শর্ত তিনি যেন কোরআন মাজিদের বিশুদ্ধ তিলবাদ করতে পারেন নম্বর দুই তিনি যেন আরবি ভাষায় দক্ষ হন নম্বর তিন তিনি যেন গুরু ধরে এলমে দিন হাসিল করে থাকেন এই তিনটি শর্তের কোনো একটিও কোন মানুষের মধ্যে যদি না পাওয়া যায় তাহলে আল্লাহর কোসম তিনি আলিম নন দর্শক মন্ডলী বলছিলাম সোশ্যাল মিডিয়া থেকে কিংবা সহজ ভাষায় বলি মোবাইল দ্বারা নিজের দিন ইমান ইসলাম শরিয়াদ জানতে হলে মৌলিকভাবে দুটি জিনিস অবশ্যই খেয়াল করতে হবে নম্বর এক খেয়াল করতে হবে যে হুজুর যে মৌলভী যে শেখ দ্বারা আপনি দিন শিখতে চাইছেন তিনি আলিম কিনা কেননা সব হুজুর সব মৌলুবি সব শেখ তো আর আলিম নন নম্বর দুই আপনাকে জানতে হবে তিনি আহলুসুন্না ওয়াল জামাতের মতাদর্শের মানুষ কিনা খুব ভালো করে আবার বলছি তিনি আহলুসুন্না ওয়াল জামাতের মতাদর্শের মানুষ কিনা এটা আপনাকে অবশ্যই জানতে হবে যদি তিনি আহলুসুন্না ওয়াল জামাতের মতাদর্শী না হন তাহলে কোরআনের আয়াতের তফসিরের নামে হাদিসের ব্যাখ্যার নামে আপনাকে বাহাত্তরটি চোরা দরজার মধ্য থেকে যে কোন দরজায় ঢুকিয়ে দেবে আপনি জানতেও পারবেন না এইজন্য 100 শতাংশ সাবধান হতে হবে আহলে হাদিস তো মুনাফিক এরা ইমাম মানে ইমাম মানে না বলে আলবানি কি ইমাম মানে ওরা হাদিসের পাঠ করে ওরা কোরআনের সবwidehatকে অস্বীকার করে ওরা মানুষ মনে পড়ে না لما منافق